এই যে এই যে শুনছেন, কই যান?
আমি একটু বাজারের দিকে যাচ্ছি।
আরে কই যান শুনে যান।
আমি বাজারে যাচ্ছি তো, কিছু বলবা?
হ্যাঁ বলবো, এদিকে আসেন, আপনার সাথে কথা আছে।
বলো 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 বলো।
আচ্ছা আপনি জানলেন না শুনলেন না, হুট করে যে বিয়ে করে বাড়িতে নিয়ে আসলেন, আপনার কি কাজটা ঠিক হয়েছে?
আরে বউ, তুমি দশটা বছর ধরে বিয়ে করলাম, একটা বাচ্চা দিতে পারলাম না, তোমারে কাকুতি মিনতি করে আমি বিয়েটা করলাম, তোমার অনুমতি তো নিছি আমি নাকি?
আচ্ছা যাই হোক, আমার কি চেহারা বডি ফিগার কোনো দিকে কি কম আছে আপনি বলেন?
সব আছে, আল্লাহ তোমার ডগডগা যৌবন দিছে, সব দিছে, কিন্তু বাচ্চা বাচ্চা তো দিতে পারলাম না।
তাহলে তাহলে আপনি
আবার বাবা বলবে কে আমাকে, বাবা বলবে কে? ওই আশায় নতুন করে তোমার অনুমতি নিয়ে একটা বিয়ে করলাম। খুব সুন্দর মেয়ে, জাতি বংশের মেয়ে, তোমার হাতে ভালো সম্পর্ক করে মিলেমিশে থাকবে, এত টেনশন করার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, আপনি যা করবার তাই করেন।
আর কিছু বলার আছে তোমার?
না
এত রাগ করছো, একটু হাসি দিয়ে কথা বলো, একটু হাসি দেও। এত রাগ করার কিছু আছে? আমার পুরুষ মানুষ, আমার তালুকদারি আছে, চারটা বউ পালার ক্ষমতাও আমার আছে, টেনশন করার কিছু নাই, সব দিব, সব দিব।
চারটা বউ পালার ক্ষমতা আছে যে বিদে আপনি চারটাই বিয়ে করবেন।
তা তো করবো না লক্ষ্মী আমার, আমি কি এমনি বলছি, এমনি বলছি। যাও শোনো, ঘরে যাও, আমি বাজার থেকে আসি, যাও একটু বাজারে যাই, বাজার থেকে ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে, কোথায় যান আবার? আচ্ছা ভালোভাবে ফিরে এসে।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম তালুকদার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ খুব ভালো রাখছে, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আছি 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 ভাই।
কিন্তু খুব টেনশন মনে হইতেছে।
খুব টেনশনে আছি রে ভাই। দশটা বছর হলো, দশটা বছর হলো আমরা তালুকদার বংশের লোক, তালুক না থাকলে তো তালুকদার হয় না।
এত টেনশন করেন কেন? না
তালুক আছে, একটা বিয়ে করলাম, বউটাও ভালো। এই দশটা বছর একটা বাচ্চা দিতে পারলো না, বউয়ের অনুমতি নিয়েই বিয়ে করলাম। এখন সে, আমি যা বাজারে আসতেছিলাম, গেতন করে আমার পিছনে হাত ধরে টান দিয়ে এমন বক্তব্য দিল, শান্তি গেছে বোধহয় চলে গেল, শান্তি বোধহয় চলে গেল, শান্তি বোধহয় চলে গেল।
শুনেন, এত টেনশন না করে এখন যা করবার তা তো করেই ফেলাইছেন। বিয়া দুইটা করছেন, আগেরটা বাচ্চা হয় না, এই বিদায় আরেকটা করছেন। তবে বাচ্চা দেওয়ার মালিক হলো আল্লাহ। ওগুলা চিন্তা ভাবনা না করে এখন সঠিকভাবে সংসার পরিচালনা করেন, সুন্দরভাবে চলেন, তাই হবে।
বুঝছি তো, আমি দুজনে মিলেই দিতে চেষ্টা করলাম। বড় বউ সে সহ্যই করতে পারতেছে না, ছোট বউ তার হাতে দেখাও করে না, এমন একটা জ্বালায় আছি।
আরে
শান্তি শান্তি শেষ।
দুই বিয়ে করাটাই টেনশন, তবে
বাবা, এই তালুক দেখবে কে? এই যে তালুক, তালুকদার আছে বিদায় তো আমার, আমি যদি মারা যাই এই তালুকের বলা কাকে বলবে? এটা চিন্তা করো, এই তালুকদার খাবে কে?
এটা ঠিক আছে।
বড় বউ বোঝে না। তারে এত করে বুঝাইলাম, কোনো বুঝ সে মানে না, কোনো বুঝই মানে না।
আর আরেকটু বুঝানোর চেষ্টা করেন,
কি বুঝামু দাদা, পারতাছি না, পারতাছি
তবে খুব ই করে চলবেন, বড় বড় বুঝান, একটু বুঝান। তার তো শোনেন, সে প্রথম আসছে এই সংসারে, প্রথম আসছে, তার সংসারের প্রতি টান আছে। দ্বিতীয় আরেকটা বিয়ে করলে তার একটু অহংকার আসবে, হিংসা আসবে।
না। দাবি আছে, সে বড় বউ, আমার কাছে দাবি আছে, ঠিক আছে, কিন্তু বাচ্চা দেওয়ার তো কাজ হলো না। বাচ্চা অনেক চেষ্টা করলাম, বাচ্চা হলো না।
আপনি কি এই বড় বড় ডাক্তারের কাছে নিয়েছিলেন কোনো ডাক্তার?
যায় না, সে ডাক্তার দেখলেই ভয় পায়। এখন আমি কি করবো, তার কোলে করে নিয়ে যাবো ডাক্তারের কাছে?
তার একটু ডাক্তার দেখাই দেখতেন যে তার বাচ্চা আছে কিনা,
শান্তি হারাইয়া গেল গো, শান্তি হারাইয়া।
বাচ্চা থাকতেও পারে।
তো আশীর্বাদ করে দোয়া করো, দেখি কি হয়।
আচ্ছা যাই হোক, আমি আবার ওই বাড়ি যাবো একটু, না আমি যাচ্ছি, আপনি
দেখি, যাও যাও দাদা, যাও যাও যাও, দেখি চেষ্টা করতেছি পারি কিনা।
আচ্ছা।
আসসালামু আলাইকুম চাচা মিয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ বালা। চাচা আপনি তো দেখে মনে হয় তো খুব চিন্তিত, এত চিন্তা কি করুন আপনি?
আরে বাবা, চিন্তা কি করুম, ওই গেছিলাম ওই তালুকদার সাহেবের বাড়িতে, তালুকদার সাহেব আবার দ্বিতীয় আরেকটা বিয়া করিয়া এখন এমন একটা ঝামেলায় পড়ছে না, সেই তার দুঃখ সুখের কাহিনী হুই না, খুব চিন্তাযুক্ত আছি।
হ্যাঁ হ্যাঁ, তালুকদার হ্যাঁ তালুকদারি আছে, বিয়া এক দুইটাকে পাঁচটাও করা আরে অন্যান্য আপনি টেনশন করেন না।
তা ঠিক আছে, তবে যাও।
আচ্ছা যাই গেলাম।
কি ব্যাপার, দেখাও তো জানা কইলো আইতাছি, এখন তো আয় না। বুঝছি বড়টার ফান্দ মনে হয় পড়ছে। দেখি আর কত।
এই যে কোথায় যাচ্ছ?
যাই একটু বেড়াই আসি,
কোনে বেরোবার যাও?
বাজারে তো যাবো, একটু চা খাবো, সিগারেট খাবো।
আরে ওরে যে কয়দিন ধরে বাজার সদাই নাই, বাজার লাগে না আমার, ধরো ওই ব্যাগ নাও, বাজার নিয়ে আসবা।
তোমার মতো তোমার মতো সুন্দরী বউ দেখলে বাজার লাগে।
আর শোনো না, আমার বাজার লাগে না, তাহলে আমি কি খামো? শোনো, তোমার যে ওই সোনার চান নিয়ে আইছো, তোমার সোনার চানে ইসিরে, তুমি দাঁড়াও, তোমার সোনার চান নিয়ে এসো। হ্যাঁ তো সারাদিন কোনো একটা কাজ করে না, কাম করে না, সব রান্দা বাইরে আমি খাওয়াই। আজকে শোনো, আজকে কিন্তু আমি একটু রান্দা পারব না।
না তুমি রান্না
আজকে বাজারে না তোমার সোনার চানেরে দিবা, রান্দা বাইরে খাওয়াবো
লক্ষ্মী বউ, তুই রাগ করিস কে? রাগ করিস না, রাগ করিস না।
না।
ওরে বিয়ে করছি বাচ্চার জন্য, কিন্তু ভালোবাসা তো করে
তুমি যদি একটু চেষ্টা করতা, বাচ্চা তো আমার নিজেরই হইতো।
হবে না, হবে না। দশ বছর পার করলি এই বাও বাও কইরা বাবা কইয়া কেউ ডাকে না।
ওই যে যাও, তোমার লেক্সাস মারা লাগবে না, তুমি জেনে যাবে না যাও, আমার বাজার আইনো, তোমার সোনার চানেরে দিও রান্দা বাইরে যেন
নতুন বউ তারে একটু কিছু কইস, একটু ধীরে ধীরে নি,
না। হ্যাঁ চুম্মা দিমু, চুম্মা
ওরা তো আমি দেই।
চুম্মা দিমু।
ঘরে যান, বাজার নিয়ে আসতেছি। বড় বউ, ওই বড় বউ কই গেলা? আসো, বাজারটা নেও।
আরে চেঁচাচ্ছ কে?
চেঁচাবো না, দশ বছর ধরে বিয়ে করছি তোমারে, তোমার কথা ভালোবাসার টানও বেশি, বয়সও বেশি, জোরটা তো সেদিন আসলো। বাজারটা নেও, বাজারটা রান্না বান্না করো।
ও তাই না? হা গো, ভালোবাসার টান আমারে খুব ভালোবাসে তাই না?
হ্যাঁ, ভালোবাসার টান, তোর অন্তর দিয়ে ভালোবাসি, তুই বোঝস না, বোঝস না।
আচ্ছা শোনো, তোমার ছোট বউয়ের ঘরে নাগর ঢোকে, নাগর
তুই দেখছো একটা মেয়ের চরিত্র সম্বন্ধে আজে বাজে কথা কইস না।
আমি নিজের চোখ দিয়ে, আমি মিথ্যা কথা বলতেছি না, আমি যা বলতেছি সত্যি।
বাজারটা ধর, বাজারটা ধর, আমি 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 দেখি, আমি দেখি, দেখতেছি, আমি দেখি।
না আমি বাজার নিব না, তোমার বাজার তুমি নিয়ে যাও, তোমার ছোট বউরে দাও গা।
আর তুই রান্না তুই কর না, কর কর কর।
না তোমার ছোট বউরে নিয়ে দাও।
আর তুই রান্না কর, ওরে নিয়ে বসে একসাথে খাবো, কথা বলে দিব, তোকে দুজন মিশাই দেবো।
না আমি পারবো না, তুমি নিয়ে যাও।
আরে আল্লাহ রে, নেও একটু, নেও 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 একটু, একটু নেও, একটু নেও।
পারবো না আমি বলছি তো পারবো না।
রাখো লক্ষ্মী আমার, লক্ষ্মী আমার, আমার লক্ষ্মী বউ, মিলেমিশে চল, মিলেমিশে চল, মিলেমিশে চল।
যাই গিয়া বাজার দিয়ে আসি। এই কনে রে, ডাকলে কান দিয়ে ঢোকে না, বাবারে নবাব জাতি,
এই তুই এই করতেছ সরকারে, আমার কি নাম নাই? তুই মানে এই করিস কে?
নাম ধইরা ডাকবো কেডা? এই যে শোন, এই জন্য বাজার ধর, বাজার করে না দিছে, নিয়ে যায় রান।
আচ্ছা বাজারে এই জায়গায় রাখলাম, আগে আমার ক তুই জামাই লগে যে মিছা কথাটা কইলি, কি নিকে মিছা কথা কইলি? এই আমার ঘরে কেন ঢুকছে তুই কই থেকে দেখলি?
কি মিছা কথা কইছি, কি মিছা কথা কইছি?
কি মিছা কথা কইছিস না তুই বলে কইলি আমার ঘরে নাগর ঢুকে। এই নাগর কই থেকে ঢুকে তুই আমার কই দেখছস নাগর
তুই যে শোন, শোন, তুই যে রাইতে রাইতে নাগর নিয়ে পিরিত করো ঘরের মধ্যে, আমি মনে হয় কিছুই দেখি না, চোখ নাই আমার।
তুই তো খালি চায় থস কেমনে আমার ঘরের ভিতরে একটা পিঁপড়া ঢুকলো, মশা ঢুকলো, ওই খেয়াল রাখস। তুই এত আমার খেয়াল রাখস কি নিগে রে?
আমি তো খেয়াল রাখবই।
তুইও বিয়ে বসে আমিও বিয়ে বসি, তোর খেয়াল তুই রাখবি, আমার খেয়াল আমি রাখবো। আর আমার ঘরে নাগর ঢুকতে কষ্ট।
ও পুরুষ মানুষ, পুরুষ মানুষ দেখলেই বিগার উঠতে যায় না, বিগার উঠতে যায় পুরুষ মানুষ দেখলেই।
আচ্ছা, পুরুষ মানুষ দেখলে বিগার উঠতে যায় তাই না? তাহলে তোমার তো বিগার আছে, তুমি ওই বিগার দিয়ে তোমার পুরুষ মানুষ তুমি ধরে রাখবার পারলা না, তোমার পুরুষ মানুষ আরেক জায়গায় গেল কে বিয়ে করবার লাগা।
তোমার খাই যাচ্ছে দেখে তো পুরুষ ধরছো, নাহলে আরেকজনের জামাই তুমি কাইরা নিবা কিসের জন্য?
হ ঠিক আছে, কাইরে নিচে এখন তুই ছাইড়া দে আমার কাছে।
হ্যাঁ কে সারমু, তুই ছাইরা জাগা বাইর থেকে
হ্যাঁ আমি বাদ থেকে ছাইড়া যাবো কি লেগে, তুই যাবার পারস না গা?
যাইরা মাগি রাত করে পর পুরুষ নিয়ে ঘরের মধ্যে বাহানা করস, মাগি দুনিয়ার খাঙ্কি
এই তোর হাত আমি একদম ভাঙে দিমু, চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকবি। কোন কথায় তুই আমার গায়ে হাত তুলাস?
তুই নটি, এই জন্যে
এই তুই অশিক্ষিত মানুষ দেখে অশিক্ষিত ভাষা কস, কি লেগে তুই খারাপ ভাষা? এই খান কি মাগি, জান থেকে যা।
খাঙ্কি মাগি করলি কে? আমার খাঙ্কি গিরি করতে দেখছস, আর তোরে নিজের চোখকে দেখছি,
তুই যা আমারে অপবাদ দিতেছিস মিছা কথা, আমার ঘরে যদি নাগর ঢুকতো তুই তখন আমারে কইতে পারতি না?
আমি দেখছি, আমি দেখছি চোখ দিয়া।
তুই তখন কইতি। দেখছস তুই মিছা কথা জামাইরে কইলি কেন লাগে? তোর তখন তুই জামাইরে ডাক দিয়ে দেখাইতে পারলি না যে আমার ঘরে নাগর ঢুকছে? মাইনষের নামে খালি বদনাম কর, এর লেগেই তোর জামাই বিয়ে করছে আরেকটা, বুঝছস?
এই সময় তো ছিল না,
তোর খাইছস ভালো না।
ওই সময় তো জামাই ছিল না। যাইরা মাগি,
এই সময় ছিল না, তুই এই কইতি খাচ্ছে রে মাগি গুড়াইকা।
যাইরা মাগি, তোর লেগে আমার অশান্তি, নড়ি বাইরে বাইর থেকে। খাঙ্কি
এই বাজার নিয়ে যাই রান, তোর রান্না আমি রানতে পারবো না।
কি কস? বাজার নিবি না রানবি না? আচ্ছা আমার বাজার আমি রাইন্দা আমার স্বামীরে খাওয়াবো।
তালুকদার সাহেব বাড়িতে আছেন?
কে কে বলছেন?
তালুকদার সাহেব
কে?
এই এদিকে আসেন।
ও হ্যাঁ হ্যাঁ বলো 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 বলো।
আসসালামু আলাইকুম।
আসেন, বলো না।
আসি আসি, তোরা একটু বসো।
না বসবো না তো, আসছি আপনার কাছে। আমরা আপনাদের বাড়িতে যে অশান্তি দেখতেছি আমরা, আমরা এই দুই দুইটা বোন দুই যে ঝগড়া, আমরা এখানে আমরা বসবাস করতে পারতাছি না, অশান্তি অতিষ্ঠ হয়ে গেছি আমরা। এখন কি যদি আপনি একাই থাকবেন নাকি আমরা থাকতে দিবেন এলাকার মধ্যে?
যাই হোক চাচা, আমরা এই পাড়ায় এই সমাজে বসবাস করি, নেতৃত্ব দিই। এখন আপনার বিরুদ্ধে যদি কথা কই, আপনি একটা তালুকদার মানুষ, কথাটা কোন দিকে যায় দাঁড়ায়? দোকানপাটে, রাস্তায়, বাড়িতে, খাইতে বইতে সব সময় খেলে আপনার কথা। এত কে মাইসে কি দুই তিন বিয়া করে না? তারা কি মেন্টেল করে না?
আরো তো দুই চারজনে দুই তিন বিয়া করছে, আমার দাদাও পাঁচটা বিয়া করছে, পাঁচটা বউ পালছে, কিন্তু আমনের মতো চরিত্রহীন মানুষ নাই। এই দুইটা বউ আপনি সামাল দিবার পারতেছেন না।
না না, দুই বিয়ে করাতে চরিত্রহীন হয়ে গেলাম।
চরিত্রহীন না, একটা বিয়ে করছেন আপনি বাচ্চা দেন নাই, সেটা ভালো, তার কারণে আপনি বিয়ে করছেন। আরেকটা বউ নাই, এরা এত অশান্তি হয় আপনার জন্য কি আমরা এই গ্রাম ছেড়ে যাবো?
আমি দেখতেছি, ওটা দেখতেছি, ওটা দেখতেছি বাবা, আমি দেখতেছি।
আচ্ছা, বিষয়টা হলো যে আপনি দুই বিয়া করেন আর তিন বিয়া করেন সেজন্য সমস্যা নাই, কিন্তু এরকম ঝগড়া যেন আর না হয়, আপনাদের কারণে আমরা যেন অশান্তিতে থাকি না, এটা আপনার কাছে আমাদের অনুরোধ।
না বাবা, তোমার কথা আমি শান্তি পেলাম, কিন্তু তুমি যে কথাটা বললা ঠিক হলো না। চরিত্রহীন কি? আমার তালুক আছে, আমার জমিদারি প্রথা আছে, আমি তিনটে না দশটা বিয়ে করবো, তুমি আমার চরিত্র নিয়ে কথা বলতে পারবে না।
চরিত্র তো আপনাদের দুই বইয়ের যে চরিত্র নিয়ে আলাপ করে।
ওটা দেখবো বাবা, আমি দেখবো, তুমি বিচার দিয়ে গেছো, দেখবো, ওটা দেখার দায়িত্ব আমার উপর ছেড়ে দাও, কিন্তু তোমরা চরিত্র নিয়ে কথা বলবা না।
চরিত্র বিষয়টা হলো আমরা এখানে যাই না গেছি বা শুনে গেছি আমরা, সেই জন্য আপনাকে বলা হচ্ছে এই কথাগুলা।
জি জি বলছো, আমি আমি খুশি হয়েছি, তোমরা আমার বলছো আমি খুশি হয়েছি, কিন্তু চরিত্র নিয়ে কথা বলে না।
না খুশি হয়েছে আপনি,
আমার বাবাই আমার দাদাই হাজি ছিল, অতএব আমরা তালুকদার বংশের লোক, আমরা তালুকদার বংশের চরিত্র নিয়ে কোনো কথা বলবো না, তাহলে কিন্তু আমি ছাড়বো। আমার বউ দুটা এগো পথে আনার দায়িত্ব আমার, আমি আনবো, আমি আনবো, কথা দিচ্ছি, আমি আনবো।
আচ্ছা বেশ ভালো, আমাদের কথা আপনি জানি এরকম ঝগড়া না হয়, আমরা চলে যাচ্ছি, ঠিক আছে, আর যেন
সেইটাই ঠিক।
ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা,
আমরা এরকম ঝগড়া না শুনি।
আচ্ছা ঠিক আছে, আপনার বাড়ির ব্যাপার এটা আপনি দেখেন ভালোভাবে, যাতে সবাই ভালোভাবে বসবাস করতে পারি আমরা।
ঠিক আছে বাবা, আমি দেখবো, যাও যাও, আল্লাহ হাফেজ,
আচ্ছা ঠিক আছে।
যাই হোক চাচা যাই, আপনার বাড়ির শান্তি আপনি ফিরে আসবেন।
আল্লাহ হাফেজ, যাও যাও। আচ্ছা বাবা, আমি দেখবো, যাও। আচ্ছা দেখবো,
এই যে গেল, আমারে কইয়া গেল যে আজকে তোমার ঘরে থাকমু খামু, এখন ওই লোকের খবর নাই। এই যে আমি এনুই বইলাম, আজকে দেখমু কোন দেয় বইলাম।
ইয়া বছরই আহে নাকে আমার লগে কয়ে গেল যে আজকে আমার বগলে থাকবো, আমার ঘরে থাকবো। টাউডামি করে আমার লগে, টাউডামি করে লাভ নাই। মনে হয় বড় বউর ঘরে গেল নাকি না, মনে হয় এবার আহে নাকি। আমি ওই যে বইলাম এনুকা, আজকে যেই রেতেই আবো ওই রেতেই আমি আজকে আমার ঘরেই নিয়ে যাবো। তুমি আইছ?
হ্যাঁ আসছি।
কতক্ষণ ধরে অপেক্ষা করতে?
এই ছোট বউর ঘরে যাইতে পারবা না আজকে, তুমি বলছো না আমার ঘরে যাবা, আসো আমার ঘরে আসো।
এই তুমি না কইছো তুমি আমার ঘরে আবা? না আজকে আমার ঘরে
আরে বাবা রে বাবা, আমি মরবো তো, মরবো মরবো।
না তুমি বললে গেছো না যে আমার ঘরে যাবা, আসো আসো।
তুমি আমার ঘরে আবা। এই আসো, এই হাত ছাড়, হাত ছাড় তুই আসো।
এই তুই হচ্ছে আসো, তুমি ওর ঘরে যাইতে পারবা না, আসো।
তুই পালের একটা বাপ ধরছে, তখন কিছু দিতে কম দেই, এই মাগিটা কো দিতে কম দেই, একজন টানতেছে এদিকে, একজন টানছে এইদিকে, আমার জায়গা মন চাবো সেদিকে আমি যাবো, তখন কম দেই দেই কম। বাজে মহিলা করে পালাই পড়ছে আমি।
এখন তো খুশি হইছ, এখন নে যা জামাই নে,
ও তুই খুশি হয়েছিস না? তুই নিয়ে যা, তোর লেগে আমার জামাইটা করে গেল গা।
তুই নে, তোরে দিয়ে দিলাম।
খান।
ঠ্যাং রূপে ঠ্যাং তুলে বয়ে রইছে, বড় হইছে দেখে একবারে আসমান উঠছে গাউ। হুম, কত কিছু দেখলাম, পিঠা দেখলাম ঠ্যাং।
এই তুই কি করলি? যাইরা মাঘি, তোর মতো তোর মতো বান্দর মুইকা মুখ আমার না।
এই তুই মাগি আস কে লিগা?
এ কত কিছু দেখলাম, পিঠার মুইকা মুখ না কয় কিবা করে।
শুয়ারের মতো এরকম গুদগুদ করতেছিস কে লিগা? তোর লগে আমি কথা কইছি, দেশ কি লোকের অভাব পড়ছে যে তোর নাংলা বেজি মুহের লগে আমার কথা কল লাগবো?
আ গো আমি মনে হয় কিছুই বুঝি না, ফিডার খাই।
এখন কিন্তু ঝাড়ু দিয়ে বাইরেই না মুখ হয়ে দিলাম।
এ নড়ি কি করলি তুই?
তুই ককচুপ করে বসে রোজ কথা।
তুই ঝাড়ুটা পিড়াবি আমারে? হ্যাঁ তোর এই ঝাড়ু দিয়ে বাইর করে দিমু বই থেকে, বাইর যাইরা মাগি।
আচ্ছা তুই কাজ কর, আজকে আহুক তারপর হইলো বিচার। কাজ করলাম না তোর কাজের গোষ্ঠী কিনে।
আজকে আহুকো আমিও দেহুম।
আসসালামু আলাইকুম তালুকদার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা?
আপনার কাছে তো তালুকদার সাহেব আমরা আসলাম।
আমার কাছে আসছো?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে বসি।
তাহলে এখানে বসো, বসো, যাও বাংলা ঘরে বসো,
আচ্ছা বসেন।
বসেন যে।
বসো বসো। আরেকটু চেয়ার লাগছিল।
না না লাগবে, চেয়ার লাগবে না,
বসো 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 বসো।
আচ্ছা সমস্যা নাই, আপনি বসেন।
আমি মজবুর করছি
বলো বলো, কি বলবো বলো, আমি একটু বাজারে যাবো।
আচ্ছা বাজারে তো যাবেন তালুকদার সাহেব, এখন মুরব্বী নিয়ে আসলাম। আপনি তো শুরু করছেন আপনার বাড়িতে, এখন তো আমরা প্রতিবাসী হইয়া আপনার অত্যাচারে আমরা থাকতে পারতেছি না। এখন এইটার আপনি কি করবেন?
আমার অত্যাচার বলতে তুমি কি বুঝাইতে চাচ্ছ? মানে আমার দুই বউ নিয়ে কথা বলতেছো?
জি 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 জি,
আর কিছু বলার আছে তোমার?
আমার আর কিছু বলার নাই। এখন আপনার অত্যাচারে আমাকে পাড়াটা তো অতিষ্ঠ হয়ে গেছে। এখন আপনি এটা কি করবেন? লোক সমাজে বলা বলি করতেছে অনেকে,
না। তাই কই, বিয়ে তো দুই বিয়ে আরো মানুষ করে, কিন্তু এই যে সমালোচনা সমাজের মধ্যে এই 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 আপনার তালুকদারি আছে বলে আপনি দুইটা না পাঁচটা করেন, কিন্তু আপনার চিড়ি আপনি ওইভাবে রাখেন, সমাজের মধ্যে নামদান কথা শোনা যাবে কেন?
এটা সমাজে তো দেখেন।
এটা এইভাবে তো রাখা যাবে না, এইটুকুই আমার কথা।
হ্যাঁ ঠিক আছে, তোমাদের কথা ঠিক আছে, কিন্তু আমি বুঝাইছি বুঝছো। আসলে দেখি এবার শেষ চেষ্টা করতেছি, তোমরা একটু দেখো। আর আসলে কথা হচ্ছে যে আসলে তো কি বলবো, মানে আমার বড় বড় অনুমতি নিয়ে বিয়েটা করছিলাম, কিন্তু এখন পারতাছি না। তারপর আমি দেখবো বাবা, আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে তালুকদার সাহেব, এখন যাই, এরপরে কোনো টু শব্দ জানি না শুনি, এই হলো আমাদের কথা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি দেখবো। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
যাও দেখি, আমি দেখি। হ্যাঁ আমি দেখতেছি বাবা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আরে শালার, আমার দাদার নাম ইয়াকুব আলী তালুকদার। আমার বাপ, আমার দাদারা এমন ভাবে গ্রামের চাষি করে পেদাইতো, তারা ওনারে বাপ বাপ করে ডাকতো। আর আমি শালা দুটা বউ ঠিক রাখতে পারলাম না। মাগি তোরা থাক বাড়িতে, আমি চলে গেলাম দেশান্তরি এলাম। মাগি থাক থাক, আমি চলে গেলাম, যা তোরা থাক মাগিরা, তখন জন্য বাণিজ্য তোমার সব চলে গেল মাগিরা।
ও না মন খারাপ না কে? ও না কান্দস কে?
কে মাগি তুই কান্দস কে?
আমি কান্দি আমার ভালোবাসার জামাই না আনে গেছে গা। তোর এত ভালোবাসা তোর বগলে গেল না?
ভালোবাসা শুধাইছি। আমার জামাই আমার জ্বলে না, হের জ্বলে।
দেশ আমার বগলে ঠিকই আবো, তোর বগলে যাইতো না, তোর বগলে যাইতো না, আমার বগলে আবো।
এই রফিক ভাই, তালুকদার তো মেলা দিন ধরে বাড়িতে নাই, দুই বোন লড়াই কইরা বলে একজন এখানে ওখানে পড়েছে।
ও শুনলাম তো তার দুই বউ
নুনছেন চাই দি
তাহলে আমি দেখি আগে নজর দেখে আই তাহলে।
শুনুন যাই
বাড়িতে কি হইছে?
আসলে তুই যা ওই দুইটা
কি আল্লাহ,
আরে
দুইটা দুই খান্না তাহলে করে
সতীনে সতীনে ঝগড়া কইরে কি অবস্থা করছে দেখছেন।
তুমি তুমি এই অবস্থা কে? হ্যাঁ
হ্যাঁ
স্বামী নিয়ে মারামারি করো না
হায় রে, শোনো, দুঃখ কষ্ট করে কি করবা? খারাপ এত চিন্তা ভাবনা করে কি হবো?
না, তালুকদার কি সুন্দর মানুষ আছে।
চলুন চলুন উঠুন উঠুন।
উঠন উঠো।
তোমার কপাল ভালো থাকলে বইটি ফিরা।
এখন তালুকদার গেছে গা না, প্রায় এক সপ্তাহ ধরে গেছে গা।
আসবে স্বামী আবে, যদি আপনার স্বামী থাকে আসবে স্বামী আবে, চিন্তা করো না।
হ্যাঁ, আর
আর
তোমরা খাওয়া দাওয়া বন্ধ করো না।
চিন্তা ভাবনা করো না।
তালুকদার আসলে ভালো মানুষ, কিন্তু তোমরাই ওই তালুকদারের খারাপ বানাইছো।
চিন্তা ভাবনা করার দরকার নাই, দুইজনে সতীনে সতীনে মিলামেশা থাকা লাগবে।
তালুকদার কিন্তু এত খারাপ মানুষ না।
তালুকদারের বাবে কত ভালো মানুষ আছে, তাই না?
হ্যাঁ,
তালুকদারের বংশ বংশ বেশি ভালো।
আরে তারাই তো এই গ্রামের মায় মাতব্বরি করছে।
হ্যাঁ,
তাদের যে সয় সম্পদ বাগি বগরা দিয়া তারা আবাদ করে খাইতো। আর এই দুইজন মহিলা কাউ কাউরে সহ্য করা হয় না।
এই তোমরা দুইজনে নিয়ে বইছে এই সংসার।
খালি কার বগল নিয়ে আগে হওয়াবো সেই চিন্তা ভাবনা হবো।
এই দুইজনের কাউ কাউয়ের জন্যই গেছে গা। আরে বিয়ার পরে যদি আসে,
তালুকদারের জন্য তোমরা দোয়া ফেরত করো না। তালুকদার আসলে যতদিন পর্যন্ত না আসে ততদিন মিলামিশা তোমরা এক জায়গায় পাঁচ করে খাও গা, মিলামিশা থাকো।
কি হয়েছে এত লোকজন কে?
এই যে তালুকদার সাহেব আইসা পড়ছে, তালুকদার সাহেব।
এই দেখো আই বসে।
আইসো তুমি আইসো, আমরা যা।
আমরা যা করছি ভুল করছি, আর কোনো সময় আমরা না ঝগড়া লড়াই করবো না।
ও
অনেক খেলা দেখাইলি রে, অনেক খেলা দেখাইলি, আমাকে বংশ ডাইনি বংশ বানিয়ে হেলাইলি। এই তালুকদার বংশ এই গ্রামে বাতাবুরি করতো, জমিদারি করতো, তাগো দেখে গ্রামের লোকজন বাপ বাপ ডাকতো। আর তোর দুটা দুটা মাগি আমার জ্বালাইয়া মারাই ফেলে।
আচ্ছা তালুকদার সাহেব
ওঠ ওঠ মাগিরা ওঠ,
আচ্ছা তালুকদার সাহেব বিয়ার পরে আর ঝগড়া করবো না,
বলেন, তালুকদার সাহেব ওরা ভুল,
বলে যাও বলে
মিলামেশা থাকবো।
ওরা ভুল,
যাও,
হ্যাঁ, আমরা অনেক বুঝাইছি, এরা বুঝ মানছে, আর কোনোদিন নারাই বিবাদ করবো না,
ওরা ভুল ওরা বুঝতে পারছে।
কথা শুনবি?
সুখে শান্তিতে বসবাস করবো।
কথা শুনবি?
ও তোমার কথার বাইরে আর যাবো না আমরা দুইজন।
তুই শুনবি?
ও
তাহলে আমার বুকে আয়, আয় আয়। এই দুই বুকে তোরা দুইজন থাকবি, তোরা আমার জীবন সঙ্গী, জীবন সঙ্গী।
হ্যাঁ চলেন তাহলে ভাই, আমরা জায়গা, এরা সুখে শান্তিতে বসবাস
যাও তোমরা যাও,
তাহলে আমরা আসি,
করবে।
যাও।
আসসালামু আলাইকুম।
আসি তাহলে।
ওয়ালাইকুম আসসালাম, যাও। শোন, তালুকদার বংশ, তোরা ইজ্জত আর মারিস না, অনেক মারছ। আমি তগর দিকে তাকাই আবার বাড়ি ফেরত এসেছি, নাহলে আমি যাইতাম না।